ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে তুলসী গাছের প্রধান উপকারিতা কী কী। তুলসী গাছ প্রাকৃতির এক অমূল্য দান, যা মানব দেহের বিভিন্ন সমস্যা সমাধানে কার্যকর। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় তুলসীর ব্যবহার হয়ে আসছে। তুলসীর প্রধান উপকারিতার কথা এই ভিডিওতে উল্লেখ করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তুলসীর পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটো উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে ঠান্ডা, সর্দি, কাশি এবং ভাইরাসজনিত সংক্রমণ প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। তুলসী গাছের পাতা শ্বাসতন্ত্রের রোগ যেমন হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের জন্য উপকারী। এটি ফুসফুস পরিষ্কার করে এবং শ্বাস নিতে সহায়তা করে। তুলসী গাছের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এটি মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। তুলসীর চা সেবনে স্নায়ু শিথিল হয় এবং মানসিক স্থিতিশীলতা বজায় থাকে। তুলসীর পাতা এবং শিকড়ে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান চর্মরোগ নিরাময়ে সহায়ক। এটি ব্রণ এবং ত্বকের প্রদাহ দূর করতে কার্যকর। তুলসীর পাতা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে তুলসীর পাতা চিবিয়ে খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। তুলসীর গাছ লাগানো খুবই সহজ এবং এটি বাড়ির উঠোন, বারান্দা কিংবা টবে অনায়াসে চাষ করা যায়। সঠিক নিয়ম অনুসরণ করলে এই উদ্ভিদটি দ্রুত বৃদ্ধি পায় এবং দীর্ঘ সময় ধরে উপকার প্রদান করে। টব ও চারা সংগ্রহ। তুলসীর গাছের জন্য আট বা দশ ইঞ্চির টব এবং একটি সুন্দর তুলসীর চারা সংগ্রহ করুন। মাটি প্রস্তুতকরণ। তুলসীর গাছ সব মাটিতে হলেও তুলসীর গাছের একটা প্রিয় মাটি রয়েছে, সেটা হলো কিছুটা লবণাক্ত মাটি। এর জন্য নদীর সাদা বালি তুলসীর গাছের জন্য বেস্ট। তুলসীর গাছের মাটি প্রস্তুত এর জন্য এক ভাগ নদীর সাদা বালি, এক ভাগ মাটি এবং এক ভাগ জৈব সার একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সুন্দরভাবে টবে গাছটি বসিয়ে দিয়ে টব ভরপুর করে পানি দিয়ে দিন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।